আসসালামু আলাইকুম দর্শক, আজকে অবস্থান করতেছি নীলফামারী জেলার ডিমলা থানার ডাঙ্গাঘাটে। তো ডাঙ্গাঘাটে এখানে কাঁচা মরিচ কী দামে বিক্রি করা হচ্ছে, কত দামে বিক্রি করা হচ্ছে, আমরা এখন বিস্তারিত তথ্য আপনাদেরকে দিব। এটা কত চাচ্ছেন আপনার?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কত চাচ্ছেন দাম?
হ্যাঁ হ্যাঁ,
4200 টাকা চাইছি ভাইয়া।
চাইছি 42।
4200 চাচ্ছেন। এটা কি মরিচ? এটা জামাই আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে মানুষ মরিচ নিয়ে আসতেছে।
এটা জামাই আদুরি। আদুরি, জামাই আদুরি।
হাট কিন্তু একদম পুরো দমে লেগে গেছে। কত দামে বিক্রি করা হচ্ছে আপনাদের তথ্যগুলো দিচ্ছি,
ঘটনাটা কি ভাই?
কোন মরিচ কত টাকায় বিক্রি করা হচ্ছে। বর্তমানে কিন্তু কাঁচা মরিচের দাম অনেক বেশি। দর্শক দেখতে পাচ্ছেন এই যে 4200 টাকা কি মরিচ দিলেন ভাই? কি মরিচ নাম কি? জামাই। জামাই 4200 দর্শক, ও আচ্ছা আচ্ছা, 43 42 43 বাজার চলতেছে।
4200 টাকা। 4300 করে ধারে দিচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁচা মরিচটা আপনার কয় কেজিতে মন হয়? কয় কেজিতে মন?
42 কেজি মন আছে, 42 কেজি।
42 কেজিতে মন, মানে 2 কেজি বেশি নিচ্ছে তাই না?
হ্যাঁ, 2 কেজি বেশি,
আচ্ছা আচ্ছা,
2 কেজি বেশি না।
মানে আপনি মরিচ কোনটা কত রেটে কিনছেন আপনি?
ভাই বিন্দু কিনছি 5000।
বিন্দু কিনতেছেন 5000 টাকা।
4500, 5000।
আচ্ছা
মাপ 1 কেজি করে বাদ আছে বল।
আচ্ছা, কত টাকা দিলেন? কত টাকা দিলেন মন? কত টাকা?
90 টাকা, 90 টাকা কেজি।
90 টাকা কেজি। আচ্ছা আচ্ছা,
ডেমা ডেমা ডেমা।
ডেমা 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 মরিচ 90 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, হয়ে গেল দর্শক। এখন আমরা পাইকারের কাছে তথ্য নিব, পাইকার আসলে কোন মরিচ কত টাকায় কিনতেছে সেই তথ্য আপনাদেরকে জানাবো। তো মরিচের কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই।
জিরা মরিচ নিতেছে 5000 টাকা।
জিরা মরিচটা 5000 টাকা। আচ্ছা আচ্ছা,
জিরা মরিচ 5000।
আচ্ছা, অন্য মরিচ আর কি কি রেটে বিক্রি হচ্ছে একটু বলেন তো?
ওই সাবলাই 4000।
আচ্ছা আচ্ছা,
জামাই 4038 এইরকম।
মানে মরিচের কোয়ালিটি বোঝা দাম, মরিচের কোয়ালিটি যদি ভালো হয় দাম বেশি।
কোয়ালিটি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে কি মনে হয় ভবিষ্যতে দাম কমবে না বাড়বে?
বাড়বে।
বাড়বে না?
এদের মধ্যে মরিচই নাই, দাম আবার কি করে বাড়বে কমবে?
মরিচের গাছ যাইতেছে।
মরিচ মরিচ
সামনে তো বর্ষা।
আচ্ছা আচ্ছা, মরিচ নাই কেন? প্রচন্ড রোদের তাপের জন্য মরিচ হয় নাই, রোদের তাপে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মরিচের কোয়ালিটিটা এখন আমরা দেখাই দর্শক আপনাদেরকে। দেখেন এই যে মরিচ, এই কোয়ালিটির মরিচটা, এই যে দেখেন মরিচটা দেখেন।
কি মরিচ এটা?
এখন এই যে এদিকে
এটা কি মরিচ? এটা সাপ্লাই, শাপলা, সাপ্লাই সাপ্লাই সাপ্লাই।
সাপ্লাই,
আবার এই পাশেরটা দেখতেছি, এটা কি মরিচ? এটা বিন্দু।
এটা বিন্দু।
ওই পাশেরটা জামাই, ওটা জামাই। দর্শক, এটা বিন্দু, এটা শাপলা, এই পাশেরটা জামাই। ওই পাশেরটা এটা জিরা, ওটা জিরা। জিরা মরিচের দামটা বেশি সর্বোচ্চ নাকি দর্শক? জিরা মরিচটার দামটা বেশি,
ভাই ওই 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 বাইরে বাইরে দেবে পাইকার।
বাজারটা অনেকটাই খোলা।
আপনি মরিচ কিনতেছেন না? আচ্ছা আচ্ছা, কোনটা কত টাকায় কিনতেছেন? আচ্ছা আচ্ছা, মরিচের বাজার কি বর্তমানে কি বেশি না কম?
বেশি বেশি, এখন মাল নাই।
বেশি না? আচ্ছা আচ্ছা, এই মরিচগুলো কিনে আপনার কোন জায়গায় সাপ্লাই দিচ্ছেন?
ঢাকা ঢাকা ঢাকা, খুলনা।
ঢাকা যাচ্ছে না? ঢাকা এবং খুলনা যাচ্ছে, বরিশাল ও দক্ষিণ অঞ্চলে যাচ্ছে। দর্শক
ঠিক আছে।
ভিডিও হইতেছে। মরিচ বেচলেন?
হ্যাঁ বেছিলাম
আচ্ছা, কত টাকা করে বেচলেন?
100 টাকা কেজি।
হ্যাঁ, 150 টাকা কেজি।
100 টাকা কেজি। 100।
100 টাকা কেজি। ওটা কি মরিচ আপনার?
সাপ্লাই।
সাপ্লাই। দর্শক সাপ্লাই মরিচ 100 টাকা কেজি বিক্রি হয়েছে।
100 টাকা পাবেন খাজাটা আমাদের।
তা পোষায় না ভাই রে,
100 টাকা
তা পোষায় না ভাই।
বাজারে
4100 করে দিব না ভাই, 4400 করে মরিচ বেচে, 4200 চলেছে।
তোমরা একজন কথা বলো, তুমি বলা কথা বলবে না, তুমি খারাপ কথা বলো করো। সেদিন মানে হয়ে যাবে না 1 ঘন্টা কি
এ ভাই কত হইলো? কত কত
কত হলো? কত কত বলে?
বিক্রি হয় নাই?
কত বলে?
কত যাচ্ছে না? দেখেন
দর্শক, এই যে জামাই মরিচ আসছে, জামাই মরিচ অটো ভর্তি।
জামাই মরিচ দর্শক, জামাই দেখেন এখন কত টাকা বিক্রি হবে সেটা আপনাদেরকে তথ্য দিব প্র্যাকটিক্যালে।
জামাই আসলে শাশুড়ি খুশি, এই হচ্ছে জামাই মরিচ।
জামাই খালি খাবে কামাই,
হ্যাঁ, জামাই আসলে শাশুড়ি আদর করে।
বাহাদুর হিসেবে মজা হয় ওয়াকদাসে।
ভাই গাড়ি নিয়ে কি হয়
এটা নয়, এটা হিটার হিসাব করে না।
জামাই কত? জামাই কত? ভালোই মজেছে। এ ভাই এইলে দেখ কেন কছেন?
দেখো দেখো না, দেখো দেখো।
আমাদের চলছে।
আচ্ছা দর্শক দেখাচ্ছি
এটা কি মই না কি
মরিচ মরিচ
আনা হয়, সেই মরিচগুলো আগে কেনার পরে স্লিপ দেয়, আর স্লিপগুলো এখানে জমা দিয়ে কিন্তু টাকাগুলো নিয়ে যাচ্ছে। মরিচ বিক্রি হচ্ছে আজকে অনেক দামে। মরিচের বাজারটা অনেকটাই চড়া এবং বিক্রিরা তারা মরিচ বিক্রি করে তারা অনেকটাই আনন্দিত। মরিচের টান্ডা এবং মরিচের চাহিদা অনেকটাই বেশি। আজকে প্রচন্ড রোদ এবং আজকে বৃহস্পতিবার খোরারডাঙ্গার হাটে জমে উঠেছে মরিচের হাট। বটগাছের ছায়ার তলে
চাচা দিয়ে দিলেন? এই চাচা হয়ে গেছে। কত কত?
বিক্রি হলো কত করে?
4100।
4100।
4100।
4100 টাকা মন।
কি মরিচ?
এটা কি
আর জামাই মরিচ।
জামাই মরিচ।
জামাই মরিচ 4100 টাকা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, শাশুড়ি আদর করে সেই মরিচ, জামাই মরিচ।
আচ্ছা দর্শক হয়ে গেল 4100 টাকা মন।
করি না গেছে কেন ভাই, ভিডিও করছে কারণে।
এটা টিভি
জামাই মরিচ
দামাদামি হচ্ছে কি?
দামাদামি হয় নাই।
দর্শক, জামাই মরিচ আজকে কিন্তু অনেকটা দেখতেছে জামাই মরিচটা বেশি আসতেছে। জামাই মরিচটা
দর্শকের দাম দর চলছে দেখেন।
দর্শক দামাদামি চলছে জামাই মরিচ।
একের কোয়া ওইটা আপনার দেখা লাগবে না। কিনি ডাটা দিছি আপনার 4500 সবার উপর। মুরব্বী
মরিচের কোয়ালিটি বুঝে কিন্তু দাম দিচ্ছে।
মরিচ যদি পিলের মধ্যে আপনার বলি, আপনার পিলের মধ্যে ক্যামেরাম্যান আছে, পিলের মধ্যে যদি ফার্স্ট না হয় একটা টাকা নিব না আমি।
কোথায় একজন শিলাহাটে গরু গোস্ত পাওয়া যায় 300 টাকা কেজি। গরু হচ্ছে কি ইন্ডিয়ান বেলা কি ঠ্যাং ভাঙিয়ে দিছে ওইলা গরু ভালো গরু
জেলে ঠ্যাং ভাঙি গেছে।
700 টাকা কেজি তোমার।
আপনার এটা কি মরিচ?
জামাই মরিচ।
জামাই মরিচ। কত টাকা বিক্রি করলেন?
ওটা 4240 টাকা দিচ্ছে, এখনো দেইনি আমি মরিচ, ওই দামে
বিক্রি হয়নি এখনো।
দেন না, 4240 টাকা দিছে।
দেবো না।
দাম তো ভালো পাইছেন, বাজার তো চলতেছে এটাই আর কি,
দাম ভালো। দর্শক, মরিচের কোয়ালিটি বুঝে কিন্তু দাম দিচ্ছে।
কোয়ালিটি বুঝে দাম।
ভালো মরিচের ভালো দাম, 4200 টাকা দিচ্ছে, কিন্তু চাচা এখনো জানাই।
দেখেন 4240 টাকা দিচ্ছে, তাও দিচ্ছে না মরিচ, কেননা মরিচের কোয়ালিটি ভালো অনেকটাই, তাই না?
না, অনেক কোয়ালিটি ভালো, আপনি মরিচ ভিডিও করতে পারেন।
আচ্ছা আচ্ছা এই দেখেন দর্শক, এই মরিচটা দেখেন কোয়ালিটি,
মরিচের কোয়ালিটি ভালো।
এই যে কোয়ালিটি খুব ভালো কোয়ালিটির, টাটকা তরতাজা।
আজকে।